সোনা, এত দূরে দাঁড়িয়ে আছো কেন? আমার কাছে এসো। দূরে দাঁড়িয়ে কি আর ভালোবাসা যায় বলো?
ইস, আমি জানি জানি ভালোবাসা না ছাই, খালি তোমার পেপার ধান্দা।
দুর্বল, ওটাকেই তো ভালোবাসা বলে লেওড়া। শরীরে না হাত দিলে কি ভালোবাসা যায় বলো? তারপর আবার তোমার এত সুন্দর বেলুনগুলো দেখে কি আর দূরে দাঁড়িয়ে থাকা যায়?
সবই তোমার বন্ধুর হাতের কামাল। তোমার বন্ধুর হাতে ছোঁয়া পাওয়ার পরেই তো এগুলো এত সুন্দর হলো।
তাই নাকি মারা? তাহলে লেওড়া আমাকেও একটু হাত দেওয়ার সুযোগ দাও, আমি আরো সুন্দর করে দেবো।
একদম না, হাত সরাও হাত সরাও, একদম হাত দেবে না।
কেন সোনা, কি হলো?
বিয়ের আগে একদম এইসবে হাত দেওয়া যাবে না, আগে বিয়ে করো তারপর সব হবে।
বিয়ে? সে তো তোমার বাল হয়ে গেছে আমার বন্ধু রতনের সাথে।
সেটা তোমার বন্ধু করেছে, তুমি আমাকে কবে করবে?
ওই লেওড়া একই হলো, বন্ধুর বউ মানেই নিজের বউ, আবার মারা বিয়ে করা লাগবে কেন?
না, এরকম বাল হলে চলবে না। তুমি বল তাড়াতাড়ি তোমার বউয়ের কাছ থেকে ডিভোর্স নেওয়ার ব্যবস্থা করো। আমি অলরেডি ওই বুড়াটার কাছ থেকে ডিভোর্স পেপারে টিপছাপ নিয়ে নিয়েছি। শুধু বল তুমি কবে ডিভোর্স দিবে তার অপেক্ষা করছি। তুমি বল তাড়াতাড়ি তোমার বউয়ের কাছ থেকে ডিভোর্সটা নাও তো।
ডিভোর্স লেওড়া সে না হয় আমি নিয়ে দেবো, কিন্তু আমার ছেলে ফুদির কি হবে? তুমি তাকে দেখবে তো?
সে বল আমি পরে ভেবে দেখবো, তুমি আগে ডিভোর্সটা নাও। এখন আমি আসি, অনেক রাত হলো। তোমার বন্ধু আবার দু মিনিট থাপাথাপি না করলে তার রাতে ঘুম আসে না, না হলে সে আবার আমাকে খোঁজাখুঁজি করতে বেরিয়ে পড়বে।
চলে যাবে? কালকে মারা আবার আসবে তো?
হ্যাঁ বল আসবো।
ঠিক আছে, যাবি যখন বলছো তাহলে বল তোমাকে একটু এগিয়ে দিয়ে এসি চলো।
তার কোনো দরকার নেই বাল, আমি কাপড় জাগিয়ে ঠিক চলে যেতে পারবো। তুমি শুধু তাড়াতাড়ি ডিভোর্সটা নেওয়ার ব্যবস্থা করো।
No, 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 no.
পল্টুদা, আমরা সবাই এখানে এভাবে বসে আছি কেন? কে কাকে পদ মারতে দেবে সেটা ঠিক করার জন্য লাউড়া।
আহ ফুটো, তুই বাড়া কিছুক্ষণ চুপ থাকবি?
চুপ করেই তো আছে বাড়া। লাউড়া, তুই যে আমাদেরকে কি জন্য রেখেছিস তুই জানিস বাড়া, আমাদেরকে তো কিছু বলছিসই না। হ্যাঁ বে পল্টু, মারা আমাদেরকে কি জন্য ডেকেছিস সেটা তো বল।
আমি বলছিলাম বাড়া, আগের সপ্তাহের পিকনিকটা তো ভেস্তে গেল, তাহলে বাড়া পয়লা জানুয়ারি আরেকটা পিকনিক করলে কেমন হয়?
কি পিকনিক? হেভি হয় বাড়া, হেভি হয়। আর সাথে এক পেটি বাংলা আর পঞ্চাশ প্যাকেট বেড়ে থাকলে তো পুরো জমে যায়। হ্যাঁ, বাপের বাঁ চাষো না খানকের ছেলে। পল্টুদা, খুদি কিন্তু আমাদের সাথে পিকনিকে গেলে আমি থাকবো না বাল। আগের পিকনিকটাই খানকের ছেলেটার জন্যই ভেস্তেছিল। হ্যাঁ বাড়া, আমিও যাবো না, ওই চাঁদা দিয়ে নিজের গান ফাটানোর কোনো ইচ্ছা নেই। কাউকে যেতে হবে না বাড়া, খালি আমি আর পল্টু যাবো, আর পিকনিকের খরচ পুরো আমি দেবো।
বাল, তোর বাপের বড় বড় বাল। লেওড়া, আমি তোর সাথে যাবো না, ন্যাড়া একবারই বেলতলায় যায়, বারবার না। মনে নাই বাড়া তুই আগের সপ্তাহে কি করেছিস? তোর জন্য লেওড়া আমাদেরকে সবাইকে কেলানি খেতে হয়েছে। তাই বাড়া সবার যখন মত নেই তোকে লেওড়া এই পিকনিকে নেওয়া যাবে না।
কি, তোরা যখন বাড়া ভেবেই নিয়েছিলি আমাকে পিকনিকে নিয়ে যাবি না, তাহলে কি তোদের এখানে গায়ে হাত বোলানোর জন্য আমাকে ডেকেছিলি?
না বাড়া, তোকে শুধু শোনানোর জন্য আমরা বাড়া পিকনিকে যাচ্ছি। তুই তো বাড়া এমনিতেও টাকা দিস না, খালি ফকটিস আমাদের পদে বেড়ে খেয়ে চলে যাস। তোর তো লেওড়া কিছু না কিছু বাহানা লেগেই থাকে। তাই আমরা সবাই ভেবে দেখলাম তোকে পিকনিকে নেওয়ার থেকে না নেওয়াই আমাদের বেশি লাভ।
কি লেওড়া, এত বড় কথা, আমি তোদের পদ মেরে খাই? যাবো না বাড়া তোদের সাথে পিকনিকে, আমি চললাম বাড়ি। হ্যাঁ, চোদনের শখ বড় মন্দ নয়, ধনের গড়াই নেই বাল, খালি আমাদের পদ মেরে খাওয়ার তাল। কি খানকে ছেলে, তোর এত বড় সাহস, তুই আমাকে খাওয়ার লেগে খোঁটা দিচ্ছিস? তোরা বল আমাকে পিকনিকে নিবি না ঠিক আছে, কিন্তু তুই বল আমাকে অপমান করার সাহস কোথা থেকে পেলি? বেশ করেছি বাড়া, কি বালটা ছেড়ে নিবি তুই আমার? তবে রে খানকে ছেলে, হেই তোর বাড়া আজকে গাঁড় ফাটিয়ে দেবো। কেকার গাঁড় ফাটায় দেখা যাবে। হেই,
শুরু হয়ে গেল গুদমারানিগুলার চোদনগিরি। যত খুশি একে অপরে গান ফাটা বাড়া, আজকে বালটাও ছাড়াতে যাবো না।
লেওড়া বলে তো দিলাম যে বউয়ের কাছে ডিভোর্স চাইবো, কিন্তু মারা বউকে বলবো কি করে এই কথাটা? বউকে বললেই তো মারা গরম খুন্তিলে ছুটে আসবে আমার গাঁড় ফাটাতে। না বাড়া, বউকে এইসব কথা বলা যাবে না, বউকে যেভাবে হোক বাপের বাড়ি পাঠাতে হবে। তারপর বাড়া সেই ফাঁকে বিয়েটা সেরে নেবো আমি। বউকে আর বাপের বাড়ি থেকে আনবোই না বাল। হ্যাঁ হ্যাঁ বাড়া, এটাই ঠিক হবে, যেভাবেই হোক ফুদির মাকে বাপের বাড়ি পাঠাতে হবে। কি গো শুনছো? লেওড়া এদিকে একবার আসো না, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে ওখান থেকে বলো, আমার বাল এখন যাওয়ার টাইম নেই, এখানে তরকারি চুঁয়ে যাবে।
আরে আসোই না বাল, তোমাকে একটা কথা বলার আছে, যেটা শুনেই তুমি কাপড় তুলে নাচতে শুরু করবে।
কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার সেখানে বাল তরকারি চুঁয়ে যাবে।
বলছিলাম বাল, তুমি সেদিনে বাপের বাড়ি যাবে বলছিলে না?
হ্যাঁ বলছিলাম তো বাল, কিন্তু তুমি তো তখন বললে যে এখন টাকা পয়সা নেই, পরে যাবে।
হ্যাঁ তাহলে এখন যাও না বাল, এখন টাকা পয়সা চলে এসেছে, তুমি লেওড়া কবে শুধু যাবে বলো?
এই তুমি সত্যি সত্যি বলছো?
হ্যাঁ বাড়া যাও, কদিনের জন্য ঘুরে এসো।
আমার আজকেই বাল মায়ের সাথে কথা হচ্ছিল, মা আমাকে কত করে আসতে বলছিল, তাহলে আজকে বিকালেই আমি চলে যাই?
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, তুমি লেওড়া আজকেই বেরিয়ে পড়ো, আমি তোমাকে বিকালে নিজে গিয়ে বাস ধরিয়ে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি বলছিলাম বাল ফুদি ফুদি যাবে না?
ও লেওড়া ফুদি যদি যেতে চাই আমি ওকে কালকে পাঠিয়ে দেবো, তুমি বাড়া আজকেই বেরিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাল আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে যাই।
এই তো বাড়া সব ব্যবস্থা হয়ে গেল, এবারে ফুদির একটা কিছু ব্যবস্থা করতে হবে। কি ভাগ্যে লেওড়া শাশুড়ি মা আজকে আমার বউটাকে ফোন করেছিল, ওই জন্যই তো মারা কাজটা বেশ তাড়াতাড়ি হয়ে গেল। না যাই মারা, এই খুশির খবরটা গিয়ে তাড়াতাড়ি আমার সোনাকে দিয়ে আসি।
সব কটা খানকে ছেলে মারা আপ কপ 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 কপ। বলে কি না ওরা আমাকে পিকনিকে নেবে না? আমার নাম ফুদি বে ফুদি, যে আমার কাছে বেশি বল করে আমি তার কপাল চুদি। তাহলে পেতে দিলে ওরা একবার তোদেরকে সব কটা গাড়ি কলসি বেঁধে জলে ফেলে দেবো। আপ কপ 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 কপ। লেওড়া পিকনিকে নিয়ে যাবেন তো কি হয়েছে মারা, গাছের তলায় বসে থাকবো আর বাংলা খাবো। আপ কপ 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 কপ। দেখলি বল্টু, বুধবারের তেজ দেখলি?
হ্যাঁ বে মারা, চোদনটা দেখছি ভালোই তেজ বেড়েছে। দেখ আগের পিকনিকটা তো ওর জন্যই কেলালো, তাও আর কোনো লজ্জা নেই।
তুই থাম না মারা, ওই চোদনটাকে একদিন তালে পেতে দে আর গাঁড়ে না কাঁচা লঙ্কা ঘষে দেবো আমি। চোদনের চোদনগিরি বাড়া একদিনেই কাটিয়ে দেবো। বল্টুদা ফুদিকে বাদ দাও, ফুদির বাপকে দেখো।
এই এখানে লেওড়া ফুদির বাপ কোথা থেকে এলো বে? এই
হ্যাঁ বে পচা, তুই লেওড়া কি আলবাল বকছিস বলতো? এখানে লেওড়া তুই ফুদির বাপকে কোথায় দেখতে পাচ্ছিস?
ওদিকে একটু দেখো, রতন বুড়ার বউয়ের সাথে দাঁত কেলি কেলি কি যেন কথা বলছে।
সোনা, আমি বল তোমার কথা মতো সব ব্যবস্থা করে এসেছি, ফুদির মাকে বাপের বাড়ি পাঠিয়ে এসেছি।
ওমা তাই, তুমি কত ভালো গো, তুমি আমাকে এত ভালোবাসো। এই তাহলে চলো চলো ঘরের ভেতরে চলো, আজকে তোমার বন্ধু নেই, ঘরের ভেতরে একটু লটর বটর করে চলো।
হি লটর বটর, কিন্তু আমি তো সোনা সাথে করে প্রোটেকশন আনি নাই।
ও বল কোনো প্রোটেকশন লাগবে না, এমনিতেও তো দুদিন পরে বিয়ে করবো, স্বামী স্ত্রীর মাঝে আবার প্রোটেকশন কিসের?
এইবার আমার তো কোনো কিছু সুবিধা থাকছে না, এ তো দেখে মনে হচ্ছে পুরো লট কেস।
আমার আবার তাই মনে হচ্ছে, ফুদির বাপের চোখ মুখ দেখে তো কিছু সুবিধা ঠেকছে না।
সোনা এবারে ভিতরে চলো, আর কতক্ষণ বাইরে এভাবে দাঁড়িয়ে থাকবে, আমার যা তস হয়েছে না।
এইবার এ তো লেওড়া দেখছি ভেতরে চলে গেল।
কার মারিয়েছে মারা, এবারে মনে হচ্ছে খেলা শুরু হবে। পল্টুদা হাঁ করে দাঁড়িয়ে থেকে কি দেখছো, তাড়াতাড়ি চলো। ফুদিকে বল এসব নিজের চোখে না দেখালে তার বাপের এসব কীর্তিকলাপ ফুদি বিশ্বাসই করবে না।
হ্যাঁ হ্যাঁ লেওড়া তুই ঠিকই বলেছিস, তাড়াতাড়ি চ ফুদিকে গিয়ে ডেকে আনি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চ, আমরা এসাকে খেলা যেমন না শেষ হয়ে যায়।
সব কটা খানকির ছেলে বড়া। অপ কপ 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 কপ। বাড়া বলে নাকি আমি ওদের পদ মেরে খাই, আমি কখনো টাকা দিই না। অপ কপ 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 কপ। এই দেখ বাড়া চোদনটা, ওর বাপ সেখানে লোকের বউয়ের মারতে গেছে আর ও এখানে বসে মাল গিলছে।
ফুদি, এসব বাড়া সকালবেলায় তুই কি নিয়ে বসেছিস?
কি হয়েছে মারা, তোরা এখানে কি মারাতে এসেছিস? তোরা তো দেখছি লেবড়া শান্তিতে একটু মালও খেতে দিবি না। না রে ফুদি, আমরা তোকে কিছু বলতে এসেছি। কি হয়েছে বাড়া, কি বলতে এসেছিস? যা বলার আছে বল, দিয়ে তাড়াতাড়ি ফোট এখান থেকে, আমাকে একটু শান্তিতে মাল খেতে দে। হ্যাঁ তুই এখানে বসে মাল গিল আর তোর বাপ সেখানে তোর বন্ধুর ঘরে খাট ভাঙুক। কি হয়েছে বাড়া, আমার বাপ কোথায় কি ভাঙতে গেছে?
ফুদি, আমরা ওই রাস্তা দিয়ে আসছিলাম, দিয়ে লেওড়া আসার সময় দেখলাম তোর বাপ রতনপুরের বউয়ের সাথে দাঁত কেলাতে কেলাতে তার ঘরের ভেতর ঢুকে গেল।
কি? আমার বাপ? আমার বাপ রতন বুড়ার ঘরে কি করতে গেছে? মারতে। কি কি বললি খানকে ছেলে, তোর এত বড় সাহস, আমার বাপের নামে এসব উল্টা পাল্টা কথা বলছিস? দেখবি এক্ষুনি তোর গান ফাটাবো। এমনিতেই সকাল থেকে তোরা তিনজনে আমার গানটাকে জ্বালিয়ে রেখেছো, এখন আবার আমার বাপের নামে এসব লেওড়া উল্টা পাল্টা কথা বলছো।
না রে ফুদি, ঝন্টু ঠিক কথাই বলছে। তোর যদি না লেওড়া বিশ্বাস হয় তুই আমাদের সাথে চ, দিয়ে নিজে চোখে দেখবি চ।
হ্যাঁ রে ফুদি, পল্টুদা ঝন্টুদা ঠিক কথাই বলছে, আমিও দেখেছি তোর বাপ ওই রতন বুড়ার বউয়ের হাতে হাত ধরে একসাথে ঘরের ভেতর ঢুকে গেল। পচা লেওড়া, তুইও একই কথাই বলছো? একই কথাই না রে, ঠিক কথাই বলছি। তোর যদি না বিশ্বাস হয় তুই আমাদের সাথে চ, গিয়ে নিজে চোখে দেখবি তোর বাপের কর্মকীর্তি। হ্যাঁ বে ফুটো, লেওড়া তাড়াতাড়ি চ, এখানে দাঁড়িয়ে আর দেরি করিস না, না হলে সেখানে খেলা শেষ হয়ে যাবে। এবার তুই আবার উল্টা পাল্টা কথা বলছিস, যদি তোর কথাগুলো ভুল হয় না তোকে মেরে তোর গাঁড়ে দড়ি বেঁধে আমি শালা কাছে ঝুলিয়ে রাখবো। চ, তোরা বাল কোথায় কি আমাকে দেখাবি বলছে, চ আমাকে নিয়ে চ।
হ্যাঁ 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 বাল চ রতন বুড়ার ঘর। এই ঝন্টু চড়ে, কি বাল এরকম কলা ব্যাঙের মতো মুখটাকে করে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ।